আমাদেরকে নিয়ে গেল প্রথমে অ্যারেস্ট করে ডিবি অফিস। সেখানে যে একটা রুমের ভিতরে রাখছে, রুমটার ভিতরে বেশির চাইতে বেশি চার থেকে পাঁচজন মানুষ থাকতে পারে। সেই জায়গায় একের পরে একজনকে নিতেছে। আর কোন মানুষগুলি? ডক্টর আহমদ আব্দুল কাদের সাহেব, মঞ্জুর ইসলাম আফিন্দি সাহেব, মৌলানা সাখাওয়াত হোসেন রাজি, মৌলানা মামুনুল হক, আজিজুল হক ইসলামাবাদী, মৌলানা ফখরুল ইসলাম, মৌলানা জালাল, মৌলানা ইউসুফ আশরাফ, মৌলানা খুরশিদ আলম কাসিমি, এই সমস্ত বাংলাদেশের বরেণ্য ওলামায়ে কেরামকে নিয়ে একটা রুমের ভিতরে তেরো চোদ্দ জন, পনেরো জন। আমরা সেখানে ঠিক মতো বসতে হতে পারি নাই। ওই জায়গার ভিতরে ডিবি অফিস এবং পল্টন থানা মিলে আমি দেড় মাস ছিলাম। যেই মামলাগুলি হচ্ছে, মামলাটা কোর্টের মধ্যে আমাকে হাজির করে সেখানে গ্রেফতার দেখানো হয়, সাথে সাথে সরকার পক্ষের কিছু লোকজন ওইটা মিথ্যা কথাবার্তা সেখানে যে সমস্ত ভাষা প্রয়োগ করছে আর কি, আল্লাহ ওদেরকে হেদায়েত করুক। আর আমার মনে হয় হেদায়েত ওদের কপালে নাই। আমাদের আমরা সামনে খাড়া যে সমস্ত মিথ্যা কথাবার্তা বিচারককে উল্লেখ করে তারা সেখানে বলছেন, বইলে তারপরে রিমান্ড দিতে হবে। বাস প্রত্যেকটা মামলা দুই তিন দিন করে রিমান্ড। এইভাবে আমাদেরকে রিমান্ডে খাটাইছে। এরপরে গেলাম কেরানীগঞ্জ কারাগারে। আজীব তামাশা, যেখানে আমাদেরকে রাখছে সেখানে বেশি থেকে বেশি দশ থেকে পনেরো জন মানুষ থাকতে পারে। সেই জায়গার মধ্যে আমরা ছিলাম সাতষট্টি জন। একটা ছোট্ট রুমের ভিতরে দুই থেকে তিনজন মানুষের জায়গা হয়, সেই জায়গায় এক একটা রুমের ভিতরে পাঁচজন সাতজন লোক, কেউ পায়ের কাছে কেউ মাথার কাছে, এইভাবে আমরা সেখানে কাটাইছি। এবং সেই জায়গায় রুমটা সম্পূর্ণরূপে লক করা, আমরা দরজা বাইরে যেতে পারবো না। আমরা এক রুমের থেকে আরেক রুমে আমাদের যারা আছে তাদের সঙ্গে কথাবার্তা বলতে পারবো না। এইভাবে একজন মানুষকে কয়দিন এইভাবে তালাবদ্ধ করে রাখা যায় একটা রুমের ভিতরে? দৈনিক দুইবার খালি খাবারটা দেওয়ার সময় তালাটা খুলতো, খুললে তারপর খাবারটা ভিতরে দিত। এরপর আমাদের ফ্যামিলির সাথে, আমাদের বাইরে আমাদের কোনো আত্মীয় স্বজনের সাথে, আমাদের কোনো অভিভাবকের সাথে, আমাদের সন্তানাদের সাথে দেখা সাক্ষাৎ সম্পূর্ণ নিষেধ। আরে আমি তো ছয় মাস পরে জানছি যে আমার ফ্যামিলি কুরবানি করছে নি, কুরবানির ছয় মাস পরে আমি জানতে পারছি। এটাও জানছি আমার ছেলে কোনোভাবে লাইন করে একটা কারারক্ষীর মাধ্যমে আমাকে জানাইছে যে আমরা ভালো আছি, আমরা কুরবানি করছি, আমার আব্বারে বলুন টেনশন যেন না করে। এইভাবে বলেন পৃথিবীর কোন আইনে আছে যে মানুষ মানুষ অপরাধী সাব্যস্ত হইলে সেটা তার বিচার হবে, তার ফাঁসি হবে, তার জেল হবে, কিন্তু এইভাবে অ্যারেস্ট করে নিয়ে এইভাবে আটকে রাখার কোন আইন আছে পৃথিবীর? যারা বর্তমানে পৃথিবীর জাগতিক আইন যারা করছে তাদের আইনও তো নাই, আর ইসলামের আইন তো নাই। এরপরে আমরা অনেক রিকোয়েস্টের পরে আধা ঘন্টা, চারটা থেকে সাড়ে চারটা, একদম জাস্ট তিরিশ মিনিট, মানে কারারক্ষীরা ওই মানে ওখানকার অফিসাররা এইভাবে ঘুরে ধরে দাঁড়ায় থাকতো। আমাদেরকে ছাড়ছে, ছাড়ছে মানে ষাট ফিট লম্বা একটা বারিন্দা। আচ্ছা, ষাট ফিট লম্বা একটা বারিন্দার মধ্যে আপনি মনে করেন যে ষাট থেকে সত্তর জন মানুষ এখানে বাইরে দাঁড়াইবার জায়গা হয়? এর বাইরে যাওয়া যাবে না, এর বাইরে লক। এইটুকের ভিতরে আধা ঘন্টার জন্য চারটা থেকে সাড়ে চারটা আমাদেরকে লকটা একটু খুলে দিত। ইটবের মধ্যে মধ্যে এসে বলতো আজকে খোলা যাবে না, আজকে আমাদের ইমুক অফিসার আসছেন, জেলখানার ভিতরে ঢুকছেন, এই জন্য আজকে লক খোলা হবে। এরপরে কেরানীগঞ্জ থেকে আমাদেরকে চালান করে দেওয়া হলো কাশিমপুর।
হাই সিকিউরিটি। সেখানে যাওয়ার পরে দেড়টা বছর পর্যন্ত কিভাবে কাটাইছি আল্লাহ জানেন, আমরা জানি। ওই অবস্থায় ছিলাম। সারা জেলখানার ভিতরে চোর, গুন্ডা, বদমাশ, অকারেন যারা ঘটাইছে, এদেশে যারা মানে আসলে অপরাধী, এই সমস্ত মানুষগুলি জেলখানার ভিতরে সারা জেলখানায় ঘুরতেছে, ক্রিকেট খেলতেছে, ফুটবল খেলতেছে, গাছের নিচে বসে রয়েছে, শত শত আম গাছ আম পাইরে বাইরে খাইতেছে, কিন্তু আমরা বেরোতে পারবো না। আমরা আলিম উলামা কেরাম যারা গ্রেফতার হয়েছে আমরা বের হইতে পারবো না। আমাদেরকে দোতলার উপর রাখছিল এক জায়গায়, এইখানেই ওই আমাদেরকে লকটা খুলে দিত সকাল সাড়ে সাতটায়, বিকাল সাড়ে চারটায় বন্ধ করতেন। আমরা এই বারিন্দা, ছয় ফিটের একটা বারিন্দা, বারিন্দাটার মধ্যে যেতে পারতাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি সেখানে উনিশ মাস ছিলাম। আরো যারা আমার থেকে বেশি সময় ছিল বা কম সময় ছিল, আলহামদুলিল্লাহ কাহারও কোনোদিন তাহাজ্জুদ ছুটে নেই, কাহারও কোনোদিন চাষ আওয়াবিন এর শাক কাজা হয় না, তেলাওয়াত কোনোদিন ছুটে না। আমরা সেখানে সব সময় তালিমের মধ্যে রয়েছি, সব সময় জিকির আজকারের মধ্যে রয়েছি। আমরা জোরে আওয়াজ করে দোয়া করছি, বড় বড় অফিসাররা আইসা, হ্যাঁ আপনারা এরকম জোরে আওয়াজ করে দোয়া করেন, এ দোয়া করতে পারবেন না, দোয়া করলে আপনাদেরকে খন্ড খন্ড করে দেওয়া হবে, এরকম হুমকি পর্যন্ত আমাদেরকে দিয়েছে। আমরা আমাদের কাজ চালাই গেছি। আমাদেরকে পরিষ্কারই বলছে, চট্টগ্রাম কোর্টে আমি হাজির হয়েছে, আমার পক্ষে উকিল দাঁড়াইছে তিরিশ পঁয়ত্রিশ জন। উকিলের সেখানে যখন বলছে যে লোকটা দেখেন উনি সত্তর বছর বয়স্ক একজন বৃদ্ধ মানুষ, উনি ঢাকার থেকে চট্টগ্রামে মাসে আট দিন হাজিরাতে আসতে হয়, ওনার হাজিরা মকুব করেন, স্থায়ী জামিন দেন। সবকিছু শুনে তুই না বিচারক বলতেছে যে ওনাকে আগের থেকে আমি চিনি, ওনার বয়ান আমি শুনছি, ওনাকে দেখতে যেরকম দেখা যায় বয়স্ক মানুষ, এই সব কিছু আমার নলেজ আছে, আমি জানি, কিন্তু আমি পারতেছি না, অপরাধ। এর দ্বারা কি বোঝা গেল? হ্যাঁ, সরাসরি বলছে। এইটা হলো আমাদের দেশের হালাত।